নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক দীপঙ্কর বিশ্বাসের লেখা গল্প মেজদার কুকুর কাণ্ড। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। গত দু তিন সপ্তাহ ধরে ঢাকনা তার ভেতরে একটা রাজা রাজা ভাব ফুটে বেরোচ্ছে। এর যথেষ্ট কারণ আছে। ঢাকনাদা অঙ্কে চল্লিশ আর ইংরেজিতে উনচল্লিশ পেয়েছে। সে নিজের রেজাল্টটা প্রথমে বিশ্বাস করতে পারেনি। ঢাকনাদা আগে মেজদার সঙ্গে পড়তো, তারপর এখন সেজদার সঙ্গে পড়ে। মেজদা আর আমরা সকলে খুবই আনন্দিত হয়েছিলাম। মেজদা বলল, ছাই চাপা আগুন, এতদিনে খানিকটা ছাই সরে আগুন ঝিলিক মেরেছে। ঢাকনাদা মুখে এ আর এমন কি বললেও মনে মনে যে নাচছে সে আর আমাদের বলে দিতে হলো না। ঢাকনাদা আমাদের সিঙাড়া জিলিপি খাওয়ালো। গণেশ বলল, ঢাকনাদা এটা কিন্তু উদযাপনের প্রথম ধাপ। ঢাকনাদার হাঁটা চলা পোশাক আশাক বেশ ধোপদুরস্ত হয়ে উঠেছে। সে আয়না পেলেই ঘন ঘন চুল আঁচড়াতে লেগেছে। আমরা বললাম, ঢাকনাদা এই তো সবে শুরু, তোমাকে আরো অনেক এগিয়ে যেতে হবে। রেজাল্টের ধাক্কায় সকলের তাক লাগিয়ে দিতে হবে, মেজদা যেমন দিয়েছিল। ঢাকনাদা একটু ভাবলো, মাদুলিটাকে আরো বড় করতে হবে আর মা সরস্বতীকে আরেকটু বেশি করে সময় দিতে হবে। মেজদা বলল, সে ঠিক আছে, কিন্তু পড়াশোনার সময় আরো মনোযোগটা বাড়াতে হবে। সে তো ঠিক কথাই বলছিস রে অজু। বলেই ঢাকনাদা পকেট থেকে একটা সেন্টের স্প্রে বার করে ফ্যাস ফ্যাস করে লাগিয়ে নিয়ে বাড়ির দিকে হাঁটা দিল। সেজদা বলল, ঢাকনা চাল চলনই পাল্টে গেছে পাশ করে। মেজদা বলল, তা পাশ তো করেছে, একটু ঢং করে যদি ভালো রেজাল্ট করে। ঢাকনাদা তারপর বেশ কদিন আমাদের আড্ডায় একটু কম আসছে। আসছে শুধু আমরা যখন সকালে পার্কে হাঁটতে যাই তখন। মেজদা বলল, ঢাকনাটার পড়াশোনায় মতি হয়েছে। একদিন সকালে মাঠে হাঁটতে হাঁটতে আমরা একটা নতুন জিনিসের সন্ধান পেয়ে গেলাম। অসাধারণ বিষয়, কুকুরের সাইকোলজি। দেখলাম একটা সাত আট জনের দল মাঠের মধ্যে অনেক কুকুর নিয়ে নানা কসরত চালাচ্ছে। গোটা দশেক কিংবা তারও বেশি কুকুর। এত রকমের কুকুর একসঙ্গে আমরা আগে দেখিনি। দলের কর্ণধার এক মাঝবয়সী ভদ্রমহিলা, তার সাকরেদ জনা সাতেক ছেলে মেয়ে। তারা পটাপট ছবি তুলে যাচ্ছে কুকুরদের, বিভিন্ন ভঙ্গিমার ছবি। সাকরেদদের একজনের হাতে একটা ভায়োলিন আর একজনের গলায় ঝুলছে একটা ভারী স্যাক্সোফোন। তারা বিভিন্ন সুরেলা বেসুরো স্বর বার করছে ওদের যন্ত্র দিয়ে, আর সেই মতো কুকুরেরা নিজেদের ব্যবহার পাল্টে ফেলছে। কখনো আনন্দে দু পা তুলে নাচছে, কখনো বেশ ম্রিয়মাণ হয়ে পড়ছে, আবার কখনো দুঃখে শুয়ে পড়ছে।
মোটের ওপর কুকুরেরা বাজনার সঙ্গে একই রকম ব্যবহার করছে। টিম লিডার ভদ্রমহিলার নাম ডক্টর টিনা পাল। জানা গেল উনি একটা বিশ্ববিদ্যালয়ের জুলজির প্রফেসর। ওর গবেষণার বিষয় কুকুরের সাইকোলজি। সঙ্গে যে ছ সাতজন ছেলে মেয়ে রয়েছে তাঁরাও রিসার্চ স্কলার বা গবেষক। ওরা সকলে কুকুরের সাইকোলজির ওপর রিসার্চ করেন। কুকুরকে গান শুনিয়ে, গন্ধ শুঁকিয়ে, ছবি দেখিয়ে, খাবার খাইয়ে তাদের মনের ভাব ক্যামেরাবদ্ধ করাটাই উদ্দেশ্য। আমরা শুধলাম, এত সব কুকুরগুলো কি আপনাদের? তাতে পুরো রিসার্চ টিমটা ছি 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 করে উঠল। আপনারা ওদের কুকুর বলবেন না প্লিজ। কি মুশকিল, কুকুরকে কুকুর বলা যাবে না? না, কানাকে কানা, খোড়াকে খোড়া যেমন বলতে নেই, তেমনি কুকুরদেরকেও কুকুর বলতে নেই। ওরা ভীষণ সংবেদনশীল জীব, কুকুর বললে খুব দুঃখ পায়। নাম জানলে নাম ধরে ডাকুন, যেমন অ্যালসেশিয়ান, স্প্যানিয়েল, ড্যাশহন্ড। আর নাম না জানলে বাবু বলে ডাকুন। রাস্তার এই নেড়ি কুকুরগুলোকে কি বলে ডাকবো? অ্যালসেশিয়ানের মতোই ক্যালকেশিয়ান, কিন্তু কুকুর বলে ডাকবেন না প্লিজ। ওতে ওরা হীনমন্যতায় ভোগে, লুকিয়ে কাঁদে, উপোস দেয়, এক কথায় ভীষণ অপমানিত হয় আর দুঃখিত হয়। দেখবেন। আমরা দেখতে উদ্গ্রীব হলাম। টিনা পাল বললেন, দেখুন তাহলে। একটা স্প্যানিয়েলকে ধমকালেন, এই কুকুর কোথাকার, খাবার খেয়ে নে। নিমেষে স্প্যানিয়েলের চোখ দুটো জলে ভরে এলো। সে সামনের পা দিয়ে চোখের জল মুছে গোঁজ হয়ে দাঁড়িয়ে রইল। তখন টিনা পাল বললেন, কাঁদে না লক্ষ্মী বাবু আমার, যাও খাবার খেয়ে নাও। নিমেষে স্প্যানিয়েলের চোখ মুখ আনন্দে উদ্ভাসিত হয়ে উঠল। সে এসে আদিক্ষেতা ভরে টিনা পালের পায়ে পায়ে ঘুরতে লাগলো। টিনা পাল বললেন, উন্নত দেশ মানে সুইডেন, সুইজারল্যান্ড অনেক আগে থেকেই এই বাবুদের সাইকোলজি নিয়ে বিস্তর রিসার্চ করেছে। ওরাই প্রথম দেখায় যে বাবুরা নিজের থেকে কামড়ায় না, কামড়াতে বাধ্য হয়। আপনি যদি তাকে বেশি উত্ত্যক্ত করেন তখন সে বাধ্য হয়ে নিজেকে বাঁচানোর জন্য কামড়ায়। অবশ্য পাগলা বাবুদের কথা আলাদা, তাদের পাগলামি সারাতে হয় গান বাজনা শুনিয়ে আর ভালো ভালো কবিতা বলে। আপনারা যতটা ভাবেন কুকুর তার চেয়ে ঢের বেশি মানুষের ভাষা বোঝে। গণেশ পটাশ করে বলে বসল, কিন্তু কুকুরের মাদার টাং তো ইংরেজি, নাম হয় টম, টাইগার, টপসি, আর সে বোঝে come here, go there, sit down, stand up. Tina Pal হাসলেন, খানিকটা তাই, তবে বাংলায় ওরা ট্রেনিং নিচ্ছে, শিগগিরই শিখে যাবে। পাগলা বাবুদের ব্যাপারটা আপনাদের হাতে নাতে দেখিয়ে দিচ্ছি। এই আমি পাগলা বাবুকে ছেড়ে দিলাম। একটা অদ্ভুত বাজনা বেজে উঠল। একটা নেড়ি কুকুর খাঁচা থেকে বেরিয়ে আমাদের তাড়া করলো। আমরা তো প্রাণপণ দৌড় লাগালাম। সেজদা বাবা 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 পা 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 করে ছুটল। সঙ্গে সঙ্গে স্যাক্সোফোন আর একটা ভায়োলিনে আরো অদ্ভুত মিষ্টি সুর বেজে উঠল। পিছন ফিরে দেখলাম তাজ্জব বাত, পাগলা কুকুরের গতি কমেছে। আমরাও গতি কমালাম। বাজনা অন্য মোড় নিল। আমাদের হতবাক করে দিয়ে পাগলা বাবু ধীরে ধীরে নিজের খাঁচায় গিয়ে ঢুকে পড়ল। দেখলেন বাবুদের ওপর মিউজিকের প্রভাবটা দেখলেন? তা আপনারা এই পাগলা কুকুরটাকে সঙ্গে রাখেন কেন? ওটা আমাদের একটা রক্ষা কবচ। প্রায় লোক বাবুদের সাইকোলজি নিয়ে রিসার্চ শুনে ব্যঙ্গ বিদ্রুপ করে, তখন আমরা পাগলা বাবুটাকে ছেড়ে দিই আর এই রকম একটা বাজনা বাজাই। সেটা শুনেই পাগলা বাবু দুধ দাঁড়িয়ে তাড়া করে বিদ্রুপকারীদের, তারাও বাবা গো মা গো বলে পালায়। বাজাও তো বিল্টু আর মিনু, সেই বাজনাটা বাজাও তো। মুহূর্তে বিল্টু আর মিনু বাজনা ধরলো আর পাগলা তার খাঁচার ভেতর গর্জন আর দাপাদাপি শুরু করে দিল। ওকে এখন ছেড়ে দিলে আর রক্ষে নেই, অবশ্য ওকে ইঞ্জেকশন দেওয়া আছে। আমরা পাঁচজনে পুরো অভিভূত। টিম লিডার টিনা পাল বললেন, এই সুরগুলো সব আমার আর আমার স্কলারদের আবিষ্কার। এগুলো পেটেন্ট করে নি এখনো, কারণ পেটেন্ট অফিস থেকে চুরি হয়ে যাবে। আপনি রোজ এখানে আসেন? হ্যাঁ, প্রায়শই। তবে এই পার্কটাতে হনুমানের উপদ্রব প্রচন্ড। ওরা এটাকে ওদের নিজেদের এলাকা ভাবে, বহিরাগতদের ওরা বিদ্বেষের চোখে দেখে, তাড়াতে চায়। বড় মুশকিল হয়েছে, বাবুদের যেই খাবার দেব তার অর্ধেক চলে যাবে হনুমানের পেটে। বেশ কিছুক্ষণ ধরে আমরা মুগ্ধ হয়ে কুকুরের ধরি বাবুদের নানা কসরত দেখতে লাগলাম। হ্যাঁ, নানান কসরত। বাজনার তালে তালে দশটা কুকুর যে একসঙ্গে নাচতে পারে তা না দেখলে বিশ্বাস হয় না। এর মাঝে টিনা পাল একটা গলা কাঁপানো মিষ্টি গান ধরলেন আর নাচের সঙ্গে কুকুরগুলো অদ্ভুত আওয়াজ করতে লাগলো। সেজদা বলল, গান? কুকুরের গান বুঝি এমনই হয়? বেশ কিছু কসরতের পর বাবুরা সব পংক্তি ভোজনে বসলো। মাংসের ছাঁটের সঙ্গে হলুদ মাখা ভাতের একটা খিচুড়ি বিশেষ। এতক্ষণের কসরতে বাবুদের বেশ খিদে পেয়ে গেছিল। গোগ্রাসে গিলছিল বাবুরা। হঠাৎ দুটো হনুমান হুপ করে গাছ থেকে লাফিয়ে পড়ে দুটো ছোট ছোট বাবু স্প্যানিয়েল আর স্পিটসের পাত থেকে খাবার নিয়ে হাওয়া হয়ে গেল। বাবু দুজন বেচারা বেচারা মুখ করে কেউ কেউ করে উঠল। রিসার্চ স্কলারেরা আগাগোড়া ভিডিও তুলছে। অন্য দুজন বাবুদের আবার খাবার দিল। টিনা পাল খেপে উঠে বললেন, দেখলেন দেখলেন তো হতভাগা হনুমানের উপদ্রবখানা, এর কোনো সুরাহা নেই। মেজদা বলল, আপনি ডক্টর পাল হনুমানের সাইকোলজির ওপর রিসার্চ করেন না কেন? তাতে আপনার এক ঢিলে দুই পাখি হবে, সাইকোলজির রিসার্চও হবে আর হনুমানের উপদ্রবকে আর উপদ্রব বলে মনে হবে না। হাসালেন দেখছি, বাবুদের সঙ্গে এই হতভাগা হনুমানদের তুলনা করছেন? ওরা জীবনে কারো কোনো কাজে লেগেছে? কি যে বলেন, হনুমান না থাকলে রামায়ণ হতো নাকি রামচন্দ্র যুদ্ধ জিতত?
কথাটা অবশ্য পরে ভেবে দেখা যেতে পারে। মেজদা বলল, আহা, হনুমানকে হনুমান বলবেন না প্লিজ, বেচারারা দুঃখ পাবে, ওদের অন্তত হাবু বলুন। টিনা পাল কি ভাবলেন, তারপর বললেন, বেশ, ওদের হাবুই বলবো। এই হাবুদের জ্বালায় রিসার্চের কাজ পণ্ড হতে বসেছে, ওদের না তাড়ালে উপায় নেই। একজন স্কলার বলল, ম্যাডাম কিন্তু এত হনুমান একসঙ্গে তাড়াবেন কিভাবে? তাই তো ভাবছি, অন্য কোনো পার্কে এত কুকুর নিয়ে কাজ করতেও দেয় না। আমি দেখলাম মেজদার চোখে ঝিলিক খেলে গেল। এই ঝিলিক আমাদের চেনা। মেজদা আমাদের সকলের দিকে তাকিয়ে এক গাল হেসে শুধল, হে, মনে আছে আমাদের বাংলা ব্যান্ড মৃদঙ্গমের কথা? সে কি কেউ ভুলতে পারে? গ্রিন ভ্যালিতে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের কথা, কেমন জমাটি ফাংশন হয়েছিল। এক হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার দিয়ে চারদিকে একেবারে মাতিয়ে দিয়েছিলাম। আটটা গান, তার টাইটেল সংটা মনে আছে। সে কি ভোলা যায়, প্রথম গানেই তো জমিয়ে দিল। পুরোটা বলতে পারবি? আরামসে। কি যেন কি যেন উম হ্যাঁ, এই লক্কর ছক্কর চায়ের চক্কর বাস করি এই বাংলাতে, লক্কর ছক্কর চায়ের চক্কর বাস করি এই বাংলাতে, বাংলা ভাষা মিষ্টি রে ভাই চাচ্ছে হাজার হ্যাংলাতে, বাংলা ভাষা মিষ্টি রে ভাই চাচ্ছে হাজার হ্যাংলাতে, বাংলা ভাষার উন্মাদনায় মাতিয়ে দিলাম সাত সকাল, বাংলা ভাষার উন্মাদনায় মাতিয়ে দিলাম সাত সকাল, বঙ্গ গিটার সিনথেসাইজার করতাল বাঁশি আর ভোকাল, বঙ্গ গিটার সিনথেসাইজার করতাল বাঁশি আর ভোকাল, মৃদঙ্গমের সঙ্গীত খানা দিচ্ছে পারি নিরুদ্দেশ, মৃদঙ্গমের সঙ্গীত খানা দিচ্ছে পারি নিরুদ্দেশ, নিরুদ্দেশে পায়ে বাহবা ক্যা বাত ক্যা বাত দারুণ বেশ, নিরুদ্দেশে পায়ে বাহবা ক্যা বাত ক্যা বাত দারুণ বেশ। গানের জন্য কত টাকা পেয়েছিলাম সেটা বল। প্রচুর টাকা। অবশ্য পরে টাকাটা ঠিক ব্যান্ডের উৎকর্ষের জন্য দেয়নি, দিয়েছিল হনুমান তাড়ানোর জন্য। গান বাজনার পর হনুমানের দল চিরতরে হাওয়া। তুমি তো মেজদা ব্যান্ড ছেড়ে দিলে, আমরা আরো দু এক জায়গায়। গণেশ কথাটা ঝুলিয়ে রাখলো। আমি বললাম, হ্যাঁ, ব্যান্ড উঠে গেলেও তার স্পিডে রেকর্ড করা ক্যাসেট আছে। এখানে হনুমানরা বেশি উপদ্রব করলে ডিজে মানে বড় অ্যাম্পলিফায়ার দিয়ে সেই রেকর্ড চালিয়ে দেব, বাছা ধনেরা পালাবার পথ পাবে না। মেজদা একটু ভাবলো, সে তেমন দরকার পড়লে দেখা যাবে। প্রফেসর টিনা পাল এতক্ষণ মন দিয়ে সব শুনছিলেন। কতটা কি বুঝেছিলেন জানি না, তবে আমরা যে হনুমান তাড়ানোর ক্ষমতা রাখতেও পারি সে সম্বন্ধে তার একটু আশা জেগেছিল। উনি বেশ কাতর গলায় বললেন, এই হনুমানগুলো তাড়িয়ে দিতে পারেন? মেজদা ভারী কি গলায় বলল, আপনি আমাদের এই কুকুর বশ করার একটু মন্ত্র আর সুর শিখিয়ে দিন, তারপর ভাবা যাবে। চল চল, আজ ভীষণ দেরি হয়ে গেছে, বকুনি খাবো।
পরস্পরের টেলিফোন নাম্বার নিয়ে আমরা ফিরলাম। কদিন আমরা নিজেদের পড়াশোনা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। ঢাকনাদা খুব মন দিয়ে পড়াশোনা করছে, সামনের পরীক্ষায় একেবারে দেখিয়ে দেবে। মঙ্গলবার সন্ধেবেলা ঢাকনাদা বিমর্ষ মুখে আমাদের আড্ডায় এলো। মেজদা শুধলো, কিরে, মুখ দেখে তো মনে হচ্ছে বেজায় মেজাজ খারাপ, পড়াশোনা কেমন চলছে? ঢাকনাদা কিছুক্ষণ গুম হয়ে বসে থাকার পর ফ্যাস করে বলে উঠল, পড়াশোনা আর কি করে হবে? কেন কেন? আর বলিস না, ছোটকার পোষা কুকুর লাসা আপসুটা যতদিন ছোট ছিল একরকম ছিল, এখন বড় হয়ে সারাক্ষণ চিৎকার করে বাড়ি মাথায় করছে। তিরিশ একার সাড্ডি, এর ভিতর কারো পড়াশোনা হয়? সেজদা বলল, কথাটা ফেল। গণেশ মুচকি হাসল। আহা, তুমি ফেল টেলের কথা টানছো কেন? আমি বুঝিয়ে দিলাম, আহ, সেজদা বলছে কথাটা ফেলে দেবার নয়। মেজদা হাসল, আপসু আগে ছোট ছিল তেমন চোখ ফোটেনি, হুম, কিন্তু এখন চোখ ফুটেছে। চোখের ওপর চুল আর লোমের জন্য বেচারা দেখতে পাচ্ছে না, তাই দেখার তাগিদে প্রাণপণ চিৎকার করছে। হ্যাঁ ঢাকনাদা, তুমি একজন নাপিত ডেকে ওর চোখের সামনে চুলগুলো ছেঁটে দাও, তাহলেই দেখবে আর চিৎকার করবে না। ঢাকনাদা পরদিন সকালে এসে বলল,
কোনো নাপিত কুকুরের চুল ছাঁটতে রাজি নয়, যতই টাকা দাও না কেন।
অগত্যা ঠিক হলো ঢাকনাদা নিজেই চিরুনি কাঁচি নিয়ে আপসুর চোখের ওপরে চুল ছাঁটবে, ঢাকনাদাকে অ্যাসিস্ট করবে গণেশ। সেদিন ছিল রবিবার, বেলা এগারোটা নাগাদ ঢাকনাদা আর গণেশ বিধ্বস্ত চেহারা নিয়ে ঢুকলো আমাদের সভা ঘরে, মানে আমার আর সেজদার ঘরে। ঢুকেই হাঁপাচ্ছে, কি হলো আপসুর চুল ছাঁটলি?
মাথা খারাপ, দুজনকে কামড়েছে কটাস কটাস করে, আর আগের চেয়ে অনেক জোরে চেঁচাচ্ছে। আপসুকে ইঞ্জেকশন দেওয়া আছে তাই রক্ষে।
মেজদা বলল, ভারী মুশকিলের কথা, ভাবতে হবে। মনে হচ্ছে আপসু কোন রকম আপোষে রাজি নয়। আপোষ কেন বলছো মেজদা? তোমরাও চুল ছেঁটে দেবে আর সে বেচারা মুখ বুজে সহ্য করবে? গণেশের চুল ছেঁটে দিয়ে দেখি ও কেমন চুপ করে থাকে। মেজদা বলল, পয়েন্ট, ভাবতে হবে। সকালবেলা রোজ আমাদের টিনা পালের কাছে কুকুর বশ করার সঙ্গীত শিক্ষা চলছিল। কথা আছে, আমরা কুকুর বশ করার মন্ত্র মানে গান শিখে নিলেই হনুমান তাড়িয়ে দেব। আমরা সমবেত কণ্ঠে গান গাইছি, শিখছি। একা একা গাওয়ার চেয়ে পরখ করে দেখেছি এটা অনেক বেশি কার্যকরী। কথায় বলে দশে মিলে করি কাজ। আমাদের সঙ্গে অবশ্য ভায়োলিন আর স্যাক্সোফোন ক্রমাগত সঙ্গত করছে। ক্রমশ আমরা বুঝতে পারলাম বাবুরা আমাদের সাংগীতিক ভাষা বুঝতে পারছে। যে সুরগুলো আমরা শিখছি সেগুলোর গঠন সত্যি কোনো কোনো চেনা সুরের চেয়ে আলাদা। এই হিমালয়ের চূড়ায় উঠে গেল, তারপরে মুহূর্তে প্রশান্ত মহাসাগরে ডুব দিল, এই চারতলার ছাদে উঠে গেল, পায়চারি করতে লাগলো বেশ কিছুক্ষণ, তারপরে বাড়ির উঠোন ঝাড়ু দিতে দিতে গর্তে হোঁচট খেয়ে পড়ে গেল, তারপরে দুটো ডিগবাজি মারলো। তবে বেড়াল ছানার মতো কুই কুই বা পায়রার মতো বকবকনটা গানের অঙ্গ হয়েই রইল।
টিনা পাল কোনো নামকরা মিউজিক কন্ডাক্টরের মতো হাত পা নেড়ে সঙ্গীত শিক্ষা পরিচালনা করতে লাগলেন। প্রায় সপ্তাহ খানেক জোরালো তালিমের পর আমরা খেয়াল করলাম বাবুদের আমরা গান গেয়ে ওঠাতে, বসাতে, কাঁদাতে, নাচাতে, শোয়াতে বেশ সক্ষম হয়ে উঠেছি। আর একটা জিনিস আমরা খেয়াল করলাম, গাছের উপর থেকে হনুমানেরাও বিস্ফারিত নেত্রে আমাদের কার্যকলাপ অনুধাবন করছে আর বিভিন্ন অঙ্গভঙ্গি করছে, মুখ ভ্যাংচাচ্ছে। মনে হলো এটা বাবুদের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়ার ফল। ওরাও কিছু মনোযোগ চায়, ওরাও গাইতে চায়, নাচতে চায়, বেড়ে দেওয়া পাতে খেতে চায়। ওরাও তো বাবুদের মতোই হাবু। প্রফেসর টিনা পালের সঙ্গে কথা হলো যে রবিবার পার্কে অনেক মানুষের ভিড় থাকে, আমরা অপারেশন হনুমান চালু করব সোমবার দিন বেলা দশটা নাগাদ, তখন মাঠ প্রায় ফাঁকা হয়ে যায়। রবিবার থেকে আমরা হাবুদের মানে হনুমান তাড়ানোর তোড়জোড় শুরু করলাম। আমি বললাম, আমাদের মৃদঙ্গমের গানের খুব ভালো ক্যাসেট আছে, বড় ক্যাসেট প্লেয়ারও আছে, শুধু নিয়ে গিয়ে চালানোর অপেক্ষা। সেজদা বাধা দিল, ডি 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 ডি। হ্যাঁ সেজদা, এর সঙ্গে একটা ডি ডিন্ডিম মানে বড় ঢাক নিয়ে গেলে আরো ভালো হতো। ঠিক বলেছ সেজদা, কুকুরগুলোকে মানে বাবুদের তো কোনোদিনই কিছু খাওয়ায়নি, একটা করে ডিম সিদ্ধ। আহ বোঝো না কেন, সেজদা বলছে একটা ডিজে মানে বিরাট হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার, যা পুজোর বিসর্জনে বাজায়, যেটা বাজাতে পুলিশ আপত্তি করে কিন্তু কেউ শোনে না, সেই রকম একটা জোগাড় করে নিতে। গণেশ বলল, ঠিকই ওই ক্যাসেট প্লেয়ারটা বড় ঠিকই, কিন্তু ফাঁকা মাঠে ওর আওয়াজ হারিয়ে যাবে। আমরা যত জায়গায় হনুমান তাড়িয়েছি সব জায়গাতেই হাজার ওয়াটের অ্যাম্পলিফায়ার ছিল। সোমবার দিন আমরা অপারেশন হনুমানের জন্য প্রস্তুত হচ্ছি। ঢাকনাদা আর আসে না। প্রায় পৌনে দশটার সময় হাঁপাতে হাঁপাতে ঢুকলো ঢাকনাদা। আমাদের তক্তপোষের ওপর বসে হুস হাস হাঁপাতে লাগলো। ঢাকনাদার চুল এলোমেলো, জামা আধ ছেঁড়া, ঢাকনাদা পুরো বিধ্বস্ত। আমরা সমস্বরে শুধুলাম, কি হয়েছে, কি করে এমন হাল হলো? ঢাকনাদা বলল,
আজ সকাল থেকে কি জানি কেন আপসুর মেজাজটা তিরিক্ষি ছিল। আমি ওর মেজাজ ভালো করবার জন্য আমাদের শেখা গান একবার করলাম, তাতে মনে হলো আপসু বেশ খুশি হলো, কিন্তু ওর চুলের জন্য তো ঠিক বোঝা যায় না।
সেজদা মাঝখান থেকে ফুট কাটলো, মরেছে। সত্যি ওই গান তুমি তোমার হেঁড়ে গলায় গাইলে? মনে আছে তোমার গান শুনে পুলিশ চমকে উঠে হুইসেল গিলে ফেলেছিল?
আমি দ্বিতীয়বার খুব জোরে গাইলাম, আপসু মনে হলো বেশ চাঙ্গা হয়ে উঠেছে, কিন্তু তৃতীয়বার আরো জোরে একই সুর গাইতেই কেলেঙ্কারি ঘটলো। আপসু চরকির মতো পাক খেতে খেতে পরিত্রাহী চিৎকার শুরু করে দিল। তারপর বাড়িতে যাকে হাতের কাছে পেল তাকেই কামড়াতে লাগলো। এক কথায় আপসু পুরো দস্তুর খেপে গেল।
মেজদা চাপা গলায় বলল,
তা আপসুর খুব দোষ নেই, আমরা যে কেউ হলেই ওই হেঁড়ে গলায় বীভৎস সুর শুনে হয়তো।
ঢাকনাদা বলে চলল,
ছোটকা উপায়ন্তর না দেখে তাড়িয়ে দিল। কাকে? তোকে না আপসুকে?
ঢাকনাদা কটমট করে তাকালো।
আপসুকে। আর আমি নিজে চলে এলাম, আজ তো আমাদের হনুমান তাড়ানোর অভিযান আছে না।
সব কথা মুখে বলা যত সহজ, কাজে অনেক শক্ত। ডিজে তো মানিকদার দোকান থেকে জোগাড় করা গেল, কিন্তু মাঠের মাঝে ইলেকট্রিকের কি হবে? তাই একটা চব্বিশ ভোল্টের বেজায় ভারী লরির ব্যাটারিও জোগাড় করা হয়েছে। একটা রিক্সাওয়ালাকে টাকা দিয়ে ডিজে আর ব্যাটারি বইবার জন্য ঠিক করা গেছে। আমরা পার্কে ঢুকলাম যখন, পার্ক প্রায় ফাঁকা। নিচে টিনা পাল আর তার রিসার্চ স্কলারেরা ভায়োলিন স্যাক্সোফোনের সুরের সঙ্গে বাবুদের ওঠবোস, হাসা কাঁদা রেওয়াজ করাচ্ছেন। পাগলু ও খাঁচার ভেতর দিব্যি আছে। আমরা দেখে ভীষণ আশ্চর্য হলাম, বাবুদের দলের ভেতর সেই লাসা আপসু একটু শরণাগত শরণাগত মুখে দাঁড়িয়ে। ও যে এই নিরাপদ স্থানের সন্ধান কি করে পেল তা ওই জানে। আপসু ঢাকনাদাকে দেখে খেপে উঠেছিল, কিন্তু বাজনার আওয়াজে শান্ত হয়ে গেল। আমরা চারপাশ একটু জরিপ করে নিয়ে ডিজে, ক্যাসেট প্লেয়ার, ব্যাটারি সব ফিট করলাম। তারপর হঠাৎই চালু করে দিলাম মৃদঙ্গমের বৃন্দগান। ওই জোরালো ডিজেতে পরপর আটটা গান বাজবে। আমরা জানি দুটো গানই হনুমানদের পক্ষে যথেষ্ট। মুহূর্তে চারদিক গমগম করে উঠল, কেঁপে উঠল, কাক চিল সব প্রাণ ভয় পালালো। হনুমানেরা ব্যাপারটা কি বোঝার চেষ্টা করলো। আমাদের প্রথম গান লক্কর ছক্কর চায়ের চক্কর বাজার কথা, কিন্তু আমরা সকলে আকাশ থেকে পড়লাম, চমকে উঠলাম, ঘাবড়ে গেলাম, সকলে হতবাক। আরে এটা কি গান বাজনা চলছে? সম্পূর্ণ অন্য কিছু। সুর, গান, বাজনা, তাল সবই অন্য। মনে হচ্ছে কোনো বিদেশি গান বাজনা। আমরা পরস্পরের মুখের দিকে তাকালাম, কোনো জবাব নেই। গান বাজনা নিজের মতো ভীষণ শব্দে বেজেই চলেছে। ক্যাসেট খুলে দেখা হলো, হ্যাঁ, আমাদের আদি অকৃত্রিম সেই ক্যাসেটই। আবার চালানো হলো। ভৌতিক ব্যাপার, সেই নতুন রকমের গান বাজনাই চলতে লাগলো তারস্বরে। মেজদা একটু ভেবে বলল,
কেলেঙ্কারির বর্দা হয়েছে, টেপটা ক্যাসেটের ভেতর দুমড়ে মুচড়ে উল্টে গেছে। টেপে রেকর্ডের ট্র্যাক দুটো আছে, একটা এ পিঠের জন্য আর একটা ও পিঠের জন্য। ও পিঠের ট্র্যাকটা উল্টো মুখো, মানে শেষ থেকে শুরুর দিকে বেজে চলেছে। খেয়াল করে শোন, আমাদের শেষ গান।
গোধূলি বেলায় কুড়িয়ে পেলাম আধুলি, গোধূলি বেলায় কুড়িয়ে পেলাম আধুলি, আধুলি দিয়ে বানানো সাধের মাদুলি।
পিছন থেকে সামনের দিকে উল্টো ভাবে বাজছে। আমরা মন দিয়ে শুনে বুঝলাম ঠিকই বলছে মেজদা। শুনতে বিদেশি নতুন, কিন্তু খারাপ না। রিকি মার্টিন আর মাইকেল জ্যাকসন যেন আরবি ভাষায় চাইনিজ সুরে গাইছে। উপায়ন্তর না দেখে আমরা গান চালিয়েই রাখলাম। উল্টো মুখ গান যে কি ভীষণ বিপত্তি টেনে আনতে পারে তা আমরা স্বপ্নেও ভাবিনি। আমাদের ভীষণ চমকে দিয়ে হনুমানেরা জোনা দশেক নেমে এসে গোল হয়ে নাচতে লাগলো, আর কুকুরেরা প্রচন্ড আর্তনাদ করে উঠল, সবকটা একসঙ্গে। ওদের দেখে মনে হলো ভীষণ যন্ত্রণা পাচ্ছে। গান বাজনা চলতেই থাকলো, হাবুরাও তালে তালে নেচেই চলল, আর বাবুরা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে প্রচন্ড পরিত্রাহী চিৎকার করে উঠে সব কটাতে পরপর গেট দিয়ে দৌড়ে বেরিয়ে গেল। ডক্টর টিনা পাল আর তার স্কলারেরা কিংকর্তব্য বিমূঢ়ের মতো দাঁড়িয়েছিলেন। এবার ধপ করে বসে পড়লেন মাটিতে। এ কি হলো? আমরাও পরিস্থিতিটা বোঝবার জন্য টেপ ডিজে সব বন্ধ করে দিলাম। হনুমানেরা সব গাছে ফিরে গেল। আমাদের মিনিট দশেক সময় লাগলো বুঝতে যে মৃদঙ্গমের গান বাজনার ক্যাসেটটা সোজা চললে হনুমান তাড়ায় আর উল্টো চললে কুকুর তাড়ায়। প্রায় আধ ঘন্টা পরে ডক্টর টিনা পাল গর্জে উঠলেন, হতভাগা অকৃতজ্ঞ কুকুরের দল, এত করার পরেও পালিয়ে গেল। মেজদা একটু বলতে গিয়েছিল, ওদের কুকুর বলবেন না বাবু। টিনা পাল খ্যাক করে উঠলেন, রাখুন আপনার বাবু, ওরা এখন কুত্তা। আমরা ঠায় তিন ঘন্টা বসে রইলাম, কিন্তু একটা কুকুরও ফিরল না। টিনা পাল আবার গর্জে উঠলেন, ঘেন্না ধরে গেল। আপনি ঠিকই বলেছেন, এবার আমি হাবুদের সাইকোলজি নিয়ে রিসার্চ করব। আমার দলবলও তাই করবে। গান বাজনার সুরতারগুলো বেশ মডিফাই করতে হবে। আমরা ভীষণ লজ্জায় পড়ে গিয়েছিলাম। সেই অবস্থাতেই মনে অনুতাপ, পরিতাপ, সন্তাপ সব নিয়ে ফিরে এলাম। তারপর এক বছরের বেশি কেটে গেছে। হঠাৎ একদিন ডক্টর টিনা পালের ফোন পেয়ে আমরা মাঠে গেলাম। উনি আর ওর স্কলারেরা দিব্যি আছেন, হাবুদের নাচাচ্ছেন আর পটাপট ছবি তুলছেন। হাবুদের সাইকোলজির ওপর রিসার্চ করে ডক্টর টিনা পালের পালে সৌভাগ্যের হাওয়া লেগেছে। ওর রিসার্চের কাজ ভালো ভালো পত্রপত্রিকায় ছেপেছে। সকলে স্বীকার করেছে যে ওর হনুমানের সাইকোলজির রিসার্চ দেশের পক্ষে ভীষণ জরুরি। উনি জাতীয় পুরস্কার পেয়েছেন, আরো ভালো কাজ করবার জন্য প্রচুর টাকাও পেয়েছেন। এখন যে কোনো বড় সাইকোলজি, সোশিওলজি বা জুলজির কনফারেন্সে ওর ভাষণ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। ওর ধারণা হাবুদের ওপর রিসার্চের আইডিয়াটা আমরাই ওর মাথায় ঢুকিয়েছি, তাই উনি আমাদের একদিন হোটেলে খাওয়াবেন আরো আইডিয়ার আশায়। আমরা আজ গ্লানি মুক্ত, বাবুদের জায়গায় হাবুরা বাজিমাত করেছে।
শুনছিলেন লেখক দীপঙ্কর বিশ্বাসের লেখা গল্প মেজদার কুকুর কান্ড। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।